আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বরাবরের মতোই আপনার আমার সবার সুপরিচিত খামারি, খামারির সজীব ভাইয়ের খামারে। তো আজকে হিউজ পরিমাণে বেবিগুলো রয়েছে সজীব ভাইয়ের লফটে। এই যে দেখেন মাশাআল্লাহ দুই পেয়ার বেবি রয়েছে, এখানে এই যে রেড হেয়ার বেবি রয়েছে, এখানেও বেবি রয়েছে, আর বিভিন্ন জায়গায় অসংখ্য বেবিগুলো রয়েছে, সেগুলোও থাকবে আজকের ভিডিওর মধ্যে। দামটাও খুবই লাগালের মধ্যে থাকবে, সবাই নিতে পারবেন। তো সজীব ভাই, আমরা আর কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
জি ভাই,
খুবই বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি এখানে, মাশাআল্লাহ খুবই চমৎকার। বাট কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা অ্যাকচুয়ালি?
এটা ভাই ব্লুবার শোকিং এর বেবি।
ব্লোবার শৌখিন কবুতর বেবি।
জি, এটা বেবি ভাই, বেবি।
ভাই এটা কি বেবি না রানিং? ভাই বেবি কি এত বড় হয় ভাই,
এটা এক টাকা নব্বই টাকা কেজির খাবার,
তাই না? মানে এদের খাবার আশি নব্বই টাকা কেজি খাবার, নিজে পঞ্চান্ন টাকা খাবার না?
আশি নব্বই টাকা। আর আমি নিজে খাই হলে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা দামের।
আচ্ছা যাই হোক বন্ধুরা, দেখেন বিগ সাইজ, আসলে খাবার দাবার কিচ্ছু না, এটার বিট বা প্যারেন্টসটা হচ্ছে মেন। যে আপনার প্যারেন্টসটা যদি ভালো হয় দেখা যায় যে বেবিগুলা সেই লেভেলের আসে। তো এই পেয়ারটা বয়স চলতেছে অনলি এক থেকে দুই ফেদার, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যদি ভালো লাগে ভাইকে নক করে মাত্র পঁচিশশো টাকার মধ্যে এই বিগ সাইজের জোড়াটা সজীব ভাইয়ের কাছে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, আসলে সজীব ভাইয়ের কাছে আজকে হিউজ পরিমাণে বেবিগুলো রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই পেয়ার বেবি কবুতর রয়েছে। তো এটা হচ্ছে শিকড় কবুতর না ভাইজান?
জি ভাই,
খুবই খুবই চমৎকার ভাই, গলা তো অনেক হাই ভাই, বগের মতো ভাই, তাই না?
হ্যাঁ গলা অনেক হাই।
এটা এই বয়স কত চলতেছে?
এটা এক দুই ফেদার চলতেছে।
এক থেকে দুই ফেদার চলতেছে।
জি ভাই, এটা জোড়া বেবি।
এটা কি জোড়া বেবি? নর্মাদি হবে ইনশাল্লাহ।
নর্মাদি হওয়ার সম্ভাবনা, সামনের যেটা এটা মাদি হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট, আর পিছনেরটা নর।
ডানেরটা কি মাদি হবে না নর হবে? পিছনেরটা নর হবে। বন্ধুরা একটু ভালোভাবে দেখাই, চোখের গিয়ারগুলো মার্কিনগুলো খুবই চমৎকার। এই পেয়ারটা কেমন দাম পড়বে সজীব ভাই?
এই পেয়ারটা আপনার দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারেন।
দুই হাজার টাকার চাওয়া দাম, দামাদামি করার সুযোগ রয়েছে। আসলে বন্ধুরা শেখর কবুতর আপনারা অনেকেই দেখছেন, দেখা যায় যে দুই হাজার তিন হাজার টাকা রানিং পাবেন, কিন্তু এখানে কোয়ালিটি বেশ কম আছে। তো যারা হাই কোয়ালিটি হাই লেভেলের কবুতরগুলো কিনতে চান অ্যাকচুয়ালি তাদের জন্য আজকের পেয়ারগুলো। তো এই পেয়ারটা দুই হাজার চলতেছে নর্মালি ঠিক আছে, দাম পড়বে অনলি দু হাজার টাকা। আর নেক্সট যে পেয়ারটা, এই যে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, একসাথে রয়েছে এক কূপে, এটা কি অবস্থা ভাই? এটা জিরো ফেদার, এটা এক থেকে দুই ফেদার চলতেছে, এটা চূড়া বেবি না?
এটা এটা এক দুই ফেদার চলবে।
এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন,
এটা জোড়া বেবি। এই পেয়ারটা একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা। ভাইজান আমরা এখানে দেখতে পাচ্ছি একজন বিউটি কবুতর রয়েছে, কিন্তু এটা একটা আনকমন কালার। আনকমন এই কারণে বলা, মানে বিউটি কবুতরের মধ্যে ভাই সজীব ভাই আপনিও জানেন আমিও জানি আমার বন্ধুরাও জানে, কিন্তু ইয়েলো কালারের কবুতরের মধ্যে বিউটি কবুতর খুবই কম, খুবই কম।
জি ভাই, জি ভাই,
তো বন্ধুরা বিউটি কবুতরের মধ্যে যে কালারটা পাবেন সব থেকে বেশি সেটা হলো হোয়াইট কালার, তারপর কিছু পাবেন ব্ল্যাক কালার, আরও বিভিন্ন কালার আছে, কিন্তু ইয়েলো কালারটা খুবই রিয়ার। যাই হোক, এই পেয়ারটা কি অবস্থা ভাই রানিং?
এই পেয়ারটাও রানিং। এটা ডিমটা কালকে চালিয়ে দিচ্ছি, আবার ডিম দিয়ে দেবে আগামী দশ
বন্ধুরা নটটা ডাকতেছে, আপনি দেখতেই পাচ্ছেন, পিছনেটা মাদি কবুতর, ডিমগুলো চেলে দেওয়া হয়েছে, আবার ডিম পারবে ইনশাআল্লাহ।
করে।
নিজের বাচ্চা নিজে করে না, পুষণের কোনো ঝামেলা নেই।
পোস্টারিং এ কোনো যাবে না।
আচ্ছা, তো সবগুলাই নিজের ডিম বাচ্চা নিজেই করে।
আমার বিউটি যত পেয়ার দেখলেন কারণ সবার বাচ্চা সবই নিজে।
তো ছোট্ট করে সুন্দর পেয়ারটার দামটা একটু বলে দিবেন।
ভাই এই জন্য একটা চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা দামাদামি করে নিতে পারবে।
আট হাজার পাঁচশো টাকা এটা চাওয়া দাম, কোনো বন্ধু চাইলে দামাদামি করে অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ দামাদামি করে নিতে পারবে।
সজীব ভাই, আমরা কিসের জোড়া দেখতে পাচ্ছি এখানে?
মডার্না
ব্ল্যাক মডার্না কবুতর না? এটা কি কিসের মডার্না? জার্মানির মডার্না নাকি?
জার্মানি।
জার্মানির মডার্না। আর চোখের গিয়ার গুলো সেম টু সেম ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
ডানের যেটা চলে আসছে এটা কি মাদি, বামেরটা নর।
ডাইনে যেটা চলে আসছে এটা মাদি, বামেরটা নর।
পেয়ারটা কি ডিম আছে করানো? পেয়ারটা কেমন দাম পড়বে
পেয়ারটার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করানো। এটার চাওয়া দাম হলো আপনার দশ হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
বন্ধুরা?
আর
জার্মানি মডার্না ব্ল্যাক কালারের মধ্যে রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
নটটা কিন্তু আপনার বিশের ডাবল ই।
জি জি, রিং আছে না? ওই যে বন্ধুরা দেখি একটু ভালোভাবে দেখাই, একটু লড়াচড়া বেশি করে তো বন্ধুরা, যার কারণে একটু প্রবলেম হয়।
হ্যাঁ বিশের ডাবল ই। মাদিটাও ইনপুটের, এটা হলো ব্ল্যাক রিংলেস।
রিংলেস মানে রিং ছাড়া, কিন্তু ইনপুটেড।
হ্যাঁ রিং ছাড়া ইনপুটের।
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম চা হচ্ছে অনলি দশ হাজার টাকা, তারপরেও কিছুটা দামাদামি করে নিতে পারবেন। অপরূপ সৌন্দর্য ভরা একটা পেয়ার দেখতে পাচ্ছি, ওইটা কি কবুতর জোড়া আমরা দেখতে পাচ্ছি?
এটা জায়েন্ট হুমা ভাই,
জায়ান্ট হোমা কবুতর না? কালারটা কি ভাই?
অ্যান্ডালুসিয়ান।
অ্যান্ডালুজিয়ান কালার না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন অ্যান্ডালুজিয়ান কালারগুলো আসলে অ্যাকচুয়ালি খুবই হেভি। যারা নতুন কবুতর পালেন কিংবা মানে নতুন কবুতর দেখছেন তাদের কাছে এই কালারটা খুবই আনকমন। ভাইজান এই জোড়া রানিং না?
এটা দশক কমপ্লিট, কবুতর রানিং হয়ে গেছে, বিডিং করতেছে, ডিম দিয়ে দেবে।
আচ্ছা, এই ডানেরটা কি নর না? আর বামেরটা মাদি।
ডাইরেক্টর নর, বামেরটা
তো এই পেয়ারটা বয়স চলতেছে দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং চলতেছে।
হ্যাঁ দশ পার্সেন্ট কমপ্লিট।
আল্লাহ যদি চায় তাহলে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা দামটা বলে দিবেন, ছোট্ট করে বলে দিবেন সুন্দর পেয়ারটার।
এই পেয়ারটা আপনার চাওয়া দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো বন্ধুরা কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে, আগে কবুতর দেখবেন, হ্যাঁ আগে কবুতর দেখবেন।
বাজে কমেন্ট, বাজে কমেন্ট কবুতর না চিনে যদি বাজে কমেন্ট করে তাহলে তো আর কিছু করার নাই। কেননা এর আগেও আমি জায়েন্ট আরো চার পেয়ার সেল করছি, এক পেয়ার পঁয়ত্রিশ হাজার টাকা সেল করছি, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সেল করছে, হ্যাঁ হ্যাঁ। কিন্তু কবুতরের এত যদি দাম যদি না থাকতো, যারা নতুন হিসাবে যারা মনে করেন যে কবুতর দাম এত হয় কিনা, তো আপনাদের মধ্যে আমার মনে হয় যে যারা এত দাম দিয়ে কবুতরগুলো কিনে তারা কিন্তু বোকা না, তারা কিন্তু দেখে শুনে কবুতরগুলো কিনে।
তারা দেখে শুনে কেনে।
জি জি, তারা অনেক অভিজ্ঞ, আপনাদের বা আমাদের চাইতে অনেক অভিজ্ঞ।
আর যারা যারা এটার প্রতি এটার প্রতি জানে কিংবা বোঝে, ঠিক আছে, তারা এত কথা বলবে না।
যাই হোক, হ্যাঁ জি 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 হ্যাঁ অবশ্যই ডাইরেক্ট।
যদি ভালো লাগে ফোন দিবে, ফোন দিয়ে নিয়ে নেবে।
এই পেয়ারটা দশ পাতে কমপ্লিট হয়ে গেছে, বর্তমানে ব্রিডিং অবস্থায় আছে, অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দাম চাওয়া হচ্ছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম না। তারপর আপনার দামাদামি করে পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন ডেলিভারি দেওয়া যাবে। তো সজীব ভাই, আমরা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি মূলত?
এটা পলিশ লাইন।
পলিশ লাইন কবুতর জোড়া না? মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, মার্কিং তো এটা সেম টু সেম। ভাইজান এটা নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি হলো, মাদি হলো বামেরটা, ডানেরটা হলো নর।
ডানেরটা কি নর না মাদি? ডানেরটা নর, বামেরটা মাদি। পেয়ারটা কি ফুল রানিং? ডিম বাচ্চা করানো?
পেয়ারটা ফুল রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা একবার ছোট্ট করে বলে দিবেন সুন্দর পেয়ারটার দামটা।
ভাই ছোট করেই তো বলতেছি, এটা ছয় হাজার টাকা চাওয়া দাম, সীমিত দামাদামি করতে পারবে।
তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি ছয় হাজার টাকা আজকের পানির রেট। যদি কোনো ভাইয়ের যদি ভালো লাগে হালকা সামথিং সম্মান স্বরূপ কিছুটা আলোচনা করতে পারবেন। সজীব ভাই, আমি কিন্তু খুবই চমৎকার একজোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর কালারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। তো একটু বাচ্চারা খাওয়াইছে, একটু গায়ে ময়লা হয়েছে না ভাই?
হ্যাঁ ভাই,
তো যাই হোক, হাড়িটা মনে হয় নর আর নিচেরটা মাদি।
হাড়িটা নর, নিচেরটা মাদি।
এই পেয়ারটার কি অবস্থা ভাই?
এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট রানিং, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর আজকে ডিম দেবে এই কবুতর।
আজকে ডিম দিবে ভাই, এত গ্যারান্টি কিভাবে দেন আমি বুঝি না,
জি ভাই। ভাই কবুতর হাতের কবুতর হইলে গ্যারান্টি দেওয়া যায়, বাজার থেকে কিনে নিয়ে এসে কিংবা খামার থেকে কিনে নিয়ে এসে খাঁচায় ওটা বিক্রি করবা গেলে সেটা বলা সম্ভব না।
সেগুলো গ্যারান্টি দেওয়া সম্ভব না। হ্যাঁ জি জি জি। আচ্ছা, তো বন্ধুরা এই টাইপের রানিংয়ের মধ্যে ভাইয়ের কাছে অসংখ্য বিউটি কবুতরগুলো রয়েছে। পাঁচ থেকে দশ পেয়ার যারা নিতে চান তারা বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন। কারণ এই যে একটু আমি স্লাইড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে এখানে রয়েছে বিউটি, এই যে এখানে রয়েছে বিউটি, ওদিকে রয়েছে বিউটি, ওই কোনায় রয়েছে বিউটি, মানে যেদিকে চোখ যায় এক সারিতে শুধু বিউটি আর বিউটি। কারণ ভাইজানের খামারে কবুতরগুলো পালে খুবই শৌখিনতার মধ্যে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ছোট্ট করে দামটা বলে দেবেন সজীব ভাই।
এটা ছোট করে দাম দিছি আজকে সব কবুতরই, যে কবুতর আসলে বিক্রি করব এই কারণে আমার চাওয়া যে পাবলিককে হয়রানি না করে আমি কবুতর বিক্রি করবো, আমি নিজেও হয়রানি হব না, আরেকজনের হয়রানি করবো না, ঠিক আছে?
জি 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 ইয়েস, আরেকজনকে হয়রানি করবো না। আচ্ছা দামটা বলে দেন।
এই কারণে আমি একদম সীমিত রেটে মাল দিতেছি। এই এই জোড়াটার চাওয়া দাম আপনি সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই।
বন্ধুরা আসলে এই কথাটা বলার অর্থ হচ্ছে দেখেন কি বিগ সাইজের কবুতরগুলো, আর কবুতরগুলো সবই অ্যাক্টিভ, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সবই জার্মানি শেপের।
আর এটা সবই আপনার জার্মানি, সবই জার্মানি শেপের, সবই জার্মানি। যত পেয়ার আছে আমার কাছে সব জার্মানি শেপের।
তো হ্যাঁ, তো এই পেয়ারটা নিতে পারবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা। তারপরেও সজীব ভাইয়ের এটা চাওয়া দাম, আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী পেয়ারগুলো দামাদামি করে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আমি যদি আপনাদেরকে যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি বিউটি কবুতরের মধ্যে, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট কালার বিউটি কবুতর রয়েছে। সজীব ভাই এই জোড়াটা কি রানিং?
জি ভাই, এটাও রানিং, এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা দামটা একটু শর্ট শর্টকাটের মধ্যে বলে দিবেন।
এটার দাম চাওয়া দাম আপনি সাত হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন।
চা দাম সাত হাজার টাকা, বন্ধুরা দামাদামি করে নিতে পারবে।
এটাও আজকে ডিম দেবে,
আর কি বললেন, এটাও আজকে ডিম দিয়ে দিবে।
এটাও আজকে ডিম দেবে,
এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া বিউটি কবুতর বা এটাও রানিং না?
এটাও রানিং।
এটাও কি আজকে ডিম দিবে নাকি?
না ভাই, এটা একদিন পরে দিবে, একদিন পরে দিবে,
এটা একদিন পরে দিবে। আবার এই যে পাশের খুবই কিন্তু আরেকটা রয়েছে, সেটা আমি দেখাবো বন্ধুরা।
ওইটাও আজকে ডিম দেবে।
তো এটাও সেম না?
হ্যাঁ ওইটাও, এটার দাম আপনার ওই সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
তো এটার দাম কেমন পড়বে? দামাদামি করে নিতে পারবেন। তো বন্ধুরা যেহেতু একই কবুতরগুলো আমরা বেশি বগর বগর করবো না। তো এই যে পাশে খুবই একটা আরেকটা জোড়া দেখতে পাচ্ছেন, এটার কি অবস্থা ভাই?
ওই জোড়াটাও আজকে ডিম দিবে, আজকে ডিম দেবে ওইটা।
এটা আজকে ডিম দিয়ে দেবে মাশাআল্লাহ বন্ধুরা।
ওইটাও একই দাম চাওয়া, ওইটাও একই দাম চাওয়া।
জি এটাও একই, মানে সাত হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি।
আমার বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবে। যেহেতু আমি বলছি আরো অসংখ্য বিউটি কবুতরগুলো রয়েছে ভাইয়ের কাছে বিভিন্ন কালারের মধ্যে, যার একের অধিক পেয়ারগুলো লাগে তারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে পাঁচ পেয়ার, দশ পেয়ার কিংবা পনেরো পেয়ার নিতে পারবেন। সজীব ভাই আমরা কিন্তু এখানে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে কিছুটা বলবেন আপনি।
এটা ব্ল্যাক শেকর, উপরে যেটা ওইটা ওটা মাদি, আর নিচেরটা ওইটা নর।
নিচেরটা নর, এই পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটার একদম সীমিত দাম, এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম।
জি,
আমার বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবে। বন্ধুরা খুবই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, স্প্রিং করতেছে আর গলার শেপটা খুবই হাই।
ব্ল্যাক ব্ল্যাক শেকর আমি মনে করি না যে এই রেটে এত সুন্দর কবুতর কেউ দিবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো আমার বন্ধুরা বুঝতে পারবে, হ্যাঁ তারা ভিডিও যেহেতু দেখে।
আমি দেওয়ার চেষ্টা করতেছি।
এই পেয়ারটার দাম হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, মাত্র খুবই কম দামের মধ্যে। তারপরে দামাদামি কিছুটা অপশন থাকবে, যদি ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই স্প্রিং করতেছে এবং ড্যান্স করতেছে একটা জোড়া রয়েছে এখানে। ভাই এটাও কি মানে শিকড় কবুতর?
এটাও শেকর কবুতর, ব্ল্যাক শেকর।
এটাও শিকড় কবুতর, এটা দুই নম্বর পেয়ার শিকড়ের মধ্যে না। তো যাই হোক, এই যে বামেটা কি নর না, আর ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি।
এই পেয়ারটা ফুল রানিং না?
এটা ফুল রানিং।
এটা কত দাম পড়বে?
এটা চাওয়া দাম আপনি সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবেন।
চা দাম সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারগুলো সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। সজীব ভাই আমরা কিন্তু খুবই মারাত্মক একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, কি কবুতর? স্ট্রেচার না, ব্লো বারলেস না, বারলেস স্ট্রেচার কবুতর।
এটা স্ট্রেচার, বারলেক্স স্ট্রেচার।
এই জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং।
আচ্ছা এটা কি নর না কোনটা নর কোনটা মাদি?
সামনে যেটা এটা মাদি,
সামনে যেটা মাদি, ডানেরটা নর। এই পেয়ারটা বন্ধুরা দেখেন চোখের গিয়ার সেম টু সেম মাশাআল্লাহ খুবই চমৎকার।
ডানেরটা নর।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম সীমিত দাম, এটা দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো টাকা বাইরে চাওয়াতে বন্ধুরা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। ডিম আছে না ভাই?
জি ভাই, ডিমের বয়স চলতেছে আপনার দশ দিন,
এটা ডিম আছে বন্ধুরা, ডিম দেখা যাচ্ছে। দশ দিন ডিমের বয়স হয়ে গেছে। ডিম কি জমছে?
ডিম জমছে।
ডিমও জমে গেছে। এই পেয়ারে কি ডিম সহকারে দেওয়া যাবে?
এটা ডিম সহকারে দেওয়া যাবে।
এটা কি শোকিং না?
এটা শোকিং ইয়েলো কালার।
ইয়েলো কালার একদম শোকিং ফুটবল। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আপনার চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা দেখেন আপনার শৌখিন তো অনেকেই দেখছেন আর অনেকে দেখবেন।
একদম ফুটবল ভাই, একদম ফুটবল, গোল হয়ে যাবে।
হ্যাঁ আপনার হ্যাঁ আপনার গোল ফুটবল দেখে কবুতরগুলো নেবেন, তাহলে ঠকবেন না। তো এই পেয়ারটা ডিম আপনি দেখতে পাচ্ছেন জমে গেছে, ডিমের বয়স দশ দিন চলতেছে। জমা ডিম সহকারে এই পেয়ারের চা দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা চা দাম, তারপর দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি করে নিতে পারবেন।
সম্ভবত কিং কবুতর না ভাই? এটার কি অবস্থা ভাই?
জি ভাই, এটা হোয়াইট শোকিং।
হোয়াইট শোকিং, শোকিং এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, হোয়াইট শোকিং।
ওই যে নটটা ডাক্তার ভাই হাড়ির উপরে আছে, আর নিচে যেটা আছে সেটা মাদি কবুতর। ডিম হচ্ছে করাইছেন পেয়ারটা থেকে।
হ্যাঁ, ডিম বাচ্চা করাচ্ছি ভাই।
আচ্ছা পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে, সীমিত।
চা দাম অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, সীমিত দাম না, তারপরে দামাদামির অপশন রয়েছে। সজীব ভাই আমরা কিন্তু এখানেও আরেকটা জোড়া দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, এটার কি অবস্থা?
এটা ভাই, এটা শোকিং না, এটা হলো বিডি কিং, এটা রানিং।
এটা বিডি কিং না? এই যে ডানেরটা ন মাদি, পিছনেরটা নর ডাকতেছে।
ডানেরটা মাদি, বামেরটা হলো নর।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
তো বন্ধুরা দেখেন এটারও বিগ সাইজ, কিন্তু শোকিং আর বিডি কিং এর মধ্যে অনেকটা পার্থক্য আছে, সেগুলো আপনারা পর্যায়ক্রমে দেখলেই বুঝতে পারবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে আজকের রেট অনলি তিন হাজার টাকা না। ব্যস্ত সময় পার করতেছে একটা জোড়া দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা black checker king।
Black checker king, ব্ল্যাকের মধ্যে একটু রেডের মতো রয়েছে, এই কারণে চেকার।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ চেকার।
যাই হোক আমি দেখতে পাচ্ছি ভাই ডিম রয়েছে মাশাআল্লাহ ভাই, দুইটা ডিম রয়েছে, খুবই চমৎকার।
হ্যাঁ, দুইটা ডিম রয়েছে।
বন্ধুরা দেখা আমি একটু গ্যাপ থেকে দেখানোর চেষ্টা করবো। তো সামনে যেটা আছে নর না, পিছনেরটা মাদি, খুবই চমৎকার ভাই, সাইজটা তো মারাত্মক সাইজ ভাই।
হ্যাঁ, সামনেটা নর, পিছনেটা মাদি।
ওরে মা দেখেন বন্ধুরা কি একটা অবস্থা।
ভাই, এটা শোকিং এর চেয়ে শোকিং এর কোনো অংশে কম না ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন বন্ধুরা সাইজটা খুবই চমৎকার। আর এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটার সাথে যেহেতু আমরা দুটো ডিম দেখালাম আমার বন্ধুদেরকে, এই ডিম সহকারে কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, ওইটা ডিম সহকারে দেওয়া যাবে, ডিম গিফট করে দেবো।
ডিম কি গিফট করে দিবেন না? যাই হোক, ডিম সহকারে কত দাম পড়বে?
এটা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম তিন হাজার টাকা বন্ধুরা, ডিম সহকারে চাইলে তারপরে দামাদামি করে নিতে পারবেন। আপনার যিনি মনে রাখবেন, দেখেন জোড়াটা এবং দামটা আপনারা নির্ণয় করবেন।
হ্যাঁ,
মাত্র তিন হাজার টাকার মধ্যে ডিম সহকারে পেয়ে যাচ্ছেন, তারপরেও আরও দামাদামি করার সুযোগ থাকবে। এটা মূলত কি কবুতর জোড়া ভাই?
এটা রেন কবুতর।
এটা রেন কবুতর না? মাশাআল্লাহ বন্ধু, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করে দেখেন কি একটা অবস্থার। কি ডিম আছে?
হ্যাঁ ভাই, এটা একটা ডিম আছে।
ডিম আছে, আমি একটু দেখাই, একটা ডিম আছে না?
হ্যাঁ, একটা ডিম জমছে, ডিমের বয়স ছয় দিন সাত দিন চলতেছে।
আচ্ছা যাই হোক, তো একটা ডিম কেন, যেহেতু জমে গেছে একটা।
একটা ডিম আপনার দুইটাই ডিম দিছিল, একটা ডিম আমার কাছ থেকে এই ভাঙছে, চেক করবার যায়, ওই পাকাতে বাড়ি দেয়, এই দেন কিভাবে বাড়ি দেয় দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ও চেক করবা যায় নাকি? হ্যাঁ হ্যাঁ, পাখাতে বাড়িতে ফলে হাত থেকে ডিমগুলো পড়ে গেলে দেখা যায় ভেঙে যায়, যেহেতু নিচে।
হাত থেকে আপনি ডিম লাড়ার সময় পাকাতে বাড়ি দিচ্ছে আর একটা ডিম পড়ে আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো একটা ডিম আছে, এই ডিমটা তো দেওয়া যাবে এই পেয়ারটার সাথে না?
হ্যাঁ, এই ডিম দিয়ে দেবো।
এই পেয়ারটা তাহলে কত পড়বে?
এই জোড়াটা একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। বন্ধুরা দেখেন সাইজটা কত বড় সাইজের, এক হাত লম্বা দেখেন,
এক হাত লম্বা আছে ভাই। হ্যাঁ, এক হাত লম্বা আছে, ওয়েট আছে এক একটার এক কেজির উপরে।
তাই না? তো বন্ধুরা দেখেন ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, চাওয়া দাম অনলি পাঁচ হাজার টাকা না ভাই?
হ্যাঁ জি ভাই,
চাওয়া দাম অনলি পাঁচ হাজার টাকা, তারপরেও দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, কিন্তু আহামরি কোনো দামাদামি করা যাবে না। এক কথায় বলছি, শুধু সম্মানস্বরূপ কিছুটা।
আমারই দামাদামি করা যাবে না।
এটা কি কবুতর?
এটা ব্ল্যাক শোকিং।
ব্ল্যাক শোকিং, একটা কিন্তু ব্ল্যাক কাইট না, ডানেরটা কাইট, দুইটাই কাইট না?
হ্যাঁ, দুইটাই দুইটাই কাই। হ্যাঁ,
এই যে সামনে যেটা নর না, যেটা ডানে আছে, বামেরটা মাদি, এই ডানেরটা নর।
বামেরটা মাদি, ডানেরটা নর।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি রানিং না? ডিম বাচ্চা করানো?
এটাও রানিং, হান্ড্রেড পার্সেন্ট ডিম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে ভাই।
আর একটু ছোটো করে বলেন না ভাই।
সাত হাজার টাকা দামাদামি করে নিতে পারবে।
সাত হাজার টাকা, তারপর দামাদামি করা যাবে। বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম চাওয়া হচ্ছে অনলি সাত হাজার টাকা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। সজীব ভাই, আমরা কিন্তু খুবই খুবই বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আবার দুইটা দুই কালার। এই কবুতর সম্পর্কে একটু বলবেন আমাদেরকে।
হ্যাঁ, এটা হলো জায়ান্ট পুমা, এই মাদিটা হচ্ছে অ্যান্ডিকোবার আর নটটা হচ্ছে হলো ব্ল্যাক। এটা এইভাবে ব্ল্যাকটা হচ্ছে না, এটা হলো মাদি, এই একই বিট।
এটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে নর, আর অ্যান্ডিগো যেটা আছে এটা হচ্ছে মাদি, কিন্তু দুইটাই একই বিট, জায়ান্ট হোমা কবুতর, তাই না? তো এটা ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করানো। আর এইভাবে জোড়া দেওয়ার অর্থ একটাই, এটার থেকে আপনার বিভিন্ন জায়ান্ট জায়ান্ট হোমার যতগুলো কালার আছে, যেমন অ্যান্ডোলজিয়ান, ইন্ডিগো বার, তারপরে আপনার অপাল, এগুলো সবগুলো একটার ভিতরে থেকে বের হয়।
আচ্ছা, এই অ্যান্ডোলজিয়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হুম হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা আপনারা জানেন যে আমরা কিছুদিন পরে পরে একটা করে নতুন কালারের মানে আবিষ্কারের সম্মুখীন হই, কারণ এইসব বিটগুলা বছর পর বছর কাজ করে বিদেশিরা, হ্যাঁ এগুলো তৈরি করে, আর এগুলো আমাদের বাংলাদেশে বা বাংলাদেশের মতো দেশের মধ্যে চলে আসে।
এর কারণে এইভাবে জোড়াটা সেট আপ দেওয়া।
তো যাই হোক ভাই, সেরকম একটা পদ্ধতি অবলম্বন করছে। হ্যাঁ, রেড ইন্ডিগোর সাথে যে ব্ল্যাক দিয়ে রাখছে, তো এটার ফলে কি হবে, আপনার অ্যান্ডোলজিয়ান কিংবা এরকম আরো কিছু বেবি এখান থেকে বিট হবে। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা চাওয়া দাম আপনার বারো হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম বারো হাজার টাকা, চাইলে দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে। সজীব ভাই মাশাআল্লাহ, আমরা কিন্তু এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে। এটা কি কবুতর জোড়া ভাই?
এটা beauty, red beauty।
Red colour beauty কবুতর জোড়া, কিন্তু আমি আবার সাথে একটা বেবি দেখতে পাচ্ছি ইয়েলো কালার লোম কালার রয়ে গেছে,
হ্যাঁ, এটা এটা ওদের ওদেরই বেবি, এখনো বাচ্চারা আদার খাওয়াইতেছে, বাচ্চা আদার করছে।
এখনো বাচ্চাকে আদার খাওয়ায়।
হ্যাঁ,
তো এই রানিং পেয়ার সম্পর্কে আমরা কিছু কথা বলার চেষ্টা করব।
রানিং পেয়ার সম্পর্কে এটার চাওয়া দাম হলো আট হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ তো বন্ধুরা দেখেন কোয়ালিটিটা একটু যদি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি, জিরাফ গলা মাশাআল্লাহ খুবই চমৎকার।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা
এই পেয়ারটা ফুল রানিং বাচ্চা খরানো আমরা দেখতে পাচ্ছেন, বেবি আমি হাত দিয়ে চাপিয়ে রাখছি কারণ একসাথে হয়ে যায়, এই কারণে প্রবলেম। তো এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে মাত্র আট হাজার টাকা আজকের পানির রেট। যারা এই ধরনের টপ কোয়ালিটি বিউটি কবুতর খুঁজেন, হ্যাঁ আট হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম একদম না, আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন।
আট হাজার টাকা দামাদামি করতে পারবে।
আর যদি কোনো ভাই যদি বেবি যদি ভালো লাগে তো ভাইকে নক করবেন, ভাইয়ের নাম্বারটা আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। এই যে একটা বেবি, আবার পাশে খুব আরেকটা বেবি আছে, এই জোড়া বেবিটাও চাইলে ভাইকে নক করে নিতে পারবেন। সজীব ভাই আমরা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনে?
এটা জেড স্প্রিং গ্রিবাস, জি, সবুজ গলা।
জেড স্প্রিং কি গ্রিবাস সবুজ গলা, আবার ফুল স্প্রিং করতেছে বন্ধুরা, ফুল জেড স্প্রিং না?
এটা ফুল জেড স্প্রিং করবে। আসলে ডিমের থেকে উঠলো তো, এর কারণে।
ডিম আছে, ওই যে বন্ধুরা ডিম রয়েছে, একটা ডিম রয়েছে না?
হ্যাঁ ডিম, হ্যাঁ একটা ডিম দিছে, এই যে ডিম দিছে গতকাল, আজকে আরেকটা দেওয়ার কথা।
কবে পারছে ডিমটা? গতকাল দিছে, আজকে তো দিবে না। গতকাল দিলে আজকে দিবে কিভাবে? আজকে তো অফ রাখবে, আর পরশু দিন দিবে, পরশু দিন দিবে।
হ্যাঁ, আজকে অফ রাখবো, পরশু দিন দেবো। জি, আমার ভুল ক্ষেত্রে ভুল হয়ে গেছে।
যাই হোক, এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে দেওয়া যাবে না।
হ্যাঁ, ডিম সহকারে দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদাম করতে পারবো। এখানে দেখতে পাচ্ছি ইউলো কালার একটা জোড়া, ভাই ডিম নিয়ে বসা আছে নাকি?
ডিম নিয়ে বসা আছে।
ভাই দুইটাই দিতে দিচ্ছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম আসলে
আমি একটু লাড়াচাড়া কম দিব, কারণ বড় বড় কবুতরের ডিমগুলো একটু ভেঙে গেলে একটু প্রবলেম হয়। যাই হোক বন্ধুরা, এটা শৌকিং এর জোড়া না, শৌকিং এর জোড়া ইউলো কালারের মধ্যে, ডিম সহকারে দেওয়া যাবে না।
হ্যাঁ, শৌখিন
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা ডিম সহকারে দেওয়া। এই পেয়ারটা চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা।
চা দাম অনলি ছয় হাজার পাঁচশো টাকা। আমার বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি করে নিতে।